গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সবচেয়ে সরব গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি। গত দেড় বছর ধরে ইসরায়েলের উপর চাপ তৈরিতে লোহিত সাগর, এডেন উপসাগরে একের পর এক জাহাজে হামলা চালিয়েছে তারা। এমনকি সুদূর ইয়েমেন থেকে ইসরায়েলি ভূখণ্ডেও চালিয়েছে হামলা। জোরদার পাল্টা হামলার পরও হুতিকে থামাতে পারেনি তেলআবিব। যৌথ অভিযান চালিয়েও প্রতিহত করতে পারেনি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য।
বিশ নভেম্বর দু হাজার তেইশ গ্যালাক্সি লিডার জাহাজ ছিনতাই করে ব্যাপক আলোচনার জন্ম দেয় ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি। গাজা ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে তারও কিছুদিন আগে থেকেই লোহিত সাগর, এডেন উপসাগরে একের পর এক বাণিজ্যিক জাহাজে হামলা চালাতে শুরু করে গোষ্ঠীটি। মার্কিন কংগ্রেসের তথ্যমতে দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে পরের বছরের অক্টোবর পর্যন্ত লোহিত সাগরেই একশো নব্বইটি হামলা চালিয়েছে হুতি। এসব অভিযানে ব্যবহার করা হয় ক্ষেপণাস্ত্র, মিসাইল বোট ও ড্রোন। এ পর্যন্ত দুটি জাহাজ ডুবেছে হুতির হামলায়, প্রাণ গেছে চার ক্রুর। গুরুত্বপূর্ণ এই রুটে বছরে গড়ে পঁচিশ হাজার নৌযান যাতায়াত করলেও হুতিদের তৎপরতায় এখন তা নেমেছে দশ হাজারে। গোষ্ঠীটি শুধু যে জাহাজেই হামলা চালিয়েছে তা নয়, দু হাজার কিলোমিটারের বেশি দূরে অবস্থিত ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করেও ছুড়েছে মিসাইল ড্রোন। দেশটিতে চার শতাধিক হামলা চালিয়েছে হুতি। ইয়েমেনের সশস্ত্র যোদ্ধাদের প্রতিহতে কম চেষ্টা করেনি ইসরায়েল ও পশ্চিমারা। জোট বেঁধে গোষ্ঠীটির একের পর এক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। গত জুলাইয়ের পর ইয়েমেনের রাজধানীসহ বিভিন্ন এলাকায় বেশ কয়েকবার বিমান হামলা চালিয়েছে তেলআবিব। হামাস হিজবুল্লাহকে দুর্বল করতে পারলেও হুতির সক্ষমতা কমাতে ব্যর্থ হয়েছে শত্রুরা। নিজেদের অবস্থান থেকেও বিন্দুমাত্র সরেনি গোষ্ঠীটি। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর হামলা থামায় হুতি। তবে ইসরায়েল উপত্যকায় ত্রাণ প্রবেশ বন্ধ করায় পুনরায় অভিযান শুরুর হুঁশিয়ারি দিয়েছে গোষ্ঠীটি, যার জেরে ইয়েমেনে বড় ধরনের হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। যদিও অনেক বিশ্লেষকই মনে করছেন রাজধানী সানাসহ দেশটির বেশিরভাগ এলাকার নিয়ন্ত্রণকারী হুতিকে দুর্বল করা সম্ভব নয়, বরং ইয়েমেনে অভিযানের জেরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন মার্কিন সামরিক ঘাঁটি ও স্থাপনায় হামলার ঝুঁকি বাড়ল। Mostafa Mahmud, Jamuna news.